হ্যাঁ guys, welcome to my new blog channel. তোমরা সবাই কেমন আছো? আমি জানি আমি অনেকদিন পরে ভিডিও স্টার্ট করছি, এবার থেকে ভালো করে ভিডিও দেবো। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, পিসেমশাই এসছে ঠাম্মাবাড়ি। তা আমরা সবাই সকালবেলা এখন খাওয়া দাওয়া রেডি করছি। তোমাদের দেখাবো সকালবেলায় পিসেমশাইকে কী কী খাওয়া দাওয়া দেওয়া হয়। সকালবেলায় জামাই ষষ্ঠীতে এখানটায় খাওয়া দাওয়া সাজানো হয়েছে। এখানটায় রয়েছে চিড়ে, মুড়ি, তারপর হচ্ছে 12 রকমের ফল। 12 রকমের ফলের ভিতরে রয়েছে এখানটায় পেয়ারা, আম, কলা, শসা, লিচু, আপেল, তারপরে কাঁঠাল, তারপরে জাম, জামরুল, তারপরে এখানে রয়েছে খেজুর, এই যে, আর এইগুলো আছে। তার বসে বসে পড়েছে খেতে। চলো স্টার্ট করো খাওয়া দাওয়া। তারপরে আমি চলে গেছিলাম মাসি বাড়ি। আর এটা আমি প্রথমবার আমি বাইক চালাচ্ছি, প্রথমবার ফার্স্ট টাইম। আমার দাদা শেখাচ্ছিল, বলছিল ভয় পাস না, আমি আছি। আমি বলছি দাদা তুই এত বিশ্বাস করিস না, আমি কিন্তু ফেলে ফেলে দেবো। বললো তুই তো চালা, কী হবে, একটু হাত পায়ে নয় কাটবে, আর তো কিছু হবে না। আমি বলছি ঠিক আছে। তারপরে ফার্স্ট টাইম এরকম চালাচ্ছি, এটা হচ্ছে একদম ফার্স্ট টাইম। আমি কী বলবো, আমার এত ভয় লাগছিলো। তা আমিই নিয়ে গেছিলাম, পুরো বাইকটা চালিয়ে আমি নিয়ে গেছিলাম দাদাকে মাসি বাড়ি। আর গাড্ডা গুড্ডা ছিল রাস্তায় দু একটা, তখন দাদা একটু হেল্প করে দিয়েছে, নয়তো পুরো আমি চালিয়ে। তারপরে মাসি বাড়ি গেছি, মাসি বাড়ি গিয়ে দেখি মাসি জামাইবাবুকে বরণ করে নিচ্ছে, জামাই বরণ। তাই ভাবলাম ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করে নিই।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি।
গাইস, আমি রাত্রিবেলা খেতে বসে পড়েছি। আমি দুপুরবেলা বাড়ি ছিলাম না, মাসি বাড়ি গেছিলাম। ওখানটায় আমার জামাইবু এসেছে, প্রথমবার জামাই ষষ্ঠী হচ্ছে তাই দেখতে গেছিলাম, তার জন্য দুপুরবেলা খাওয়া হয়নি। তখন রাত্রিবেলা বসে পড়েছি। আর এখানটায় পিসি রান্না করেছিল মাটন বিরিয়ানি, তাই এখন রাত্রিবেলায় মাটন বিরিয়ানি খাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন হয়েছে। খাবার বাসছে, কাছে নিয়ে এসো ক্যামেরাটা। এখানে দেখো, আলু নিয়ে নেবো। সবাই যেরকম ভিডিওতে করে আমি একটু করে দেখি। তার সঙ্গে একটু পেঁয়াজ নিয়ে নেবো। এবার খাবো। এই দেখো, দারুণ হয়েছে, আমি কথা বলতে পারছি না। তোমরা যদি এই বিরিয়ানি খাও, দোকানের বিরিয়ানি মানে ভালোই লাগবে না। আমার পিসির হাতের বিরিয়ানি অনেক ভালো লাগে। পিসির হাতে যদি বিরিয়ানি খাই, আমার দোকানের বিরিয়ানি একদম পছন্দই না, তো আলাদাই টেস্ট, হেভি হয়েছে। তো রাত্রিবেলা আমি খাচ্ছি এখন মাটন বিরিয়ানি। সবার সবাই দেখা হবে সকালবেলা। Tata, bye bye. আমরা এখন রাত্রিবেলায় এসছি আম করাতে এসছি।
আম কুড়াতে উঠেছি।
কত বাজে দেখা দেখা একটু দেখা কত বাজে
আমরা দেখাচ্ছিস কেন? কটা বাজে? 11টা,
দেখতে পাচ্ছ তোমরা? 11টা, 11:30 বাজে। আর এখন আমরা এসছি আম করাতে, হাওয়া দিচ্ছে তাই।
11:40।
তিনটে আম পেয়েছি, তখন আর ভিডিও করতে পারিনি। এখন তোমাকে রাস্তাঘাট দেখাবো। এই দেখো আম পেয়েছি, এই দেখো এখন অনেক আম আছে, শুধু হাওয়া দিয়ে। এই দেখো
এই আমরা
কই আম, কই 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 কই, এই যে এখানে আর একটা আম পেয়ে গেছি। এই দেখো দুই দুটো আম পেয়ে গেছি। এখন হালকা হাওয়া দিয়েছে, আর আমি আর দিদি পেরিয়ে পড়েছি।
হালকা হাওয়ায় 5টা।
পাঁচটা আম, তাহলে জোরে হাওয়া দিত তাহলে আর কি হতো।
আর যদি বেশি হাওয়া দেয় কোথায় বাথরুম?
আম পড়েছে, আম পড়েছে, আম পড়েছে, কোথায় আম পড়লো?
পরে ওদের চালের উপরে,
আওয়াজ হচ্ছে এদিকে, আম পাওয়া যাচ্ছে না। কোথায় আম?
ওই চালের উপরে বসে
চালের উপরে পড়েছে। এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো আম পড়েছে, আম পড়েছে। আমার রাস্তায় চলে এসেছি। দেখো ফাঁকা রাস্তা, এই সাইডে ফাঁকা রাস্তা, আর এই সাইডে আমরা দুই বোন বেরিয়েছি আম করাতে।
আয়
আবার আওয়াজ হয়েছে, এই তো আম পড়েছে, আম পড়েছে।
খাতে
এই দেখ, এই দেখো লোকেদের বাড়ি আম চুরি করবো। এই দেখো গাইস আম দেখো, কোথায় কি নেবো, এটা পচে গেছে। কই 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 তুই আম পাচ্ছিস? আরে লোকেদের বাড়ি আম গাছ। কই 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 কই,
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
এই দেখো আম।
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই
কই কই কই, ধর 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 ধর। এই যে আর একটা আম।
চ,
চলো বন্ধ কর। কতগুলো আম পেয়েছি দেখি, তিনটে আম। এই দেখো ওখানে বেশ কি বড় একটা আম পড়েছিল, কিন্তু মুখটা থেতলে গেছে।
এনে দিয়ে নিয়ে যা।
ফেলে দিলাম, আমি একটা ধরতে পারি? এই দেখো, খোল, খোলো খোলো খোলো। এই দেখো আম। চলো টাটা, বাই বাই। চলো 11:30 বাজে। টাটা গাইস, দিদি চলে যাচ্ছে ঘুমাতে, আমরা চলে যাচ্ছি। দেখো গাইস কত আম কোড়ালাম, এক্ষুনি হাওয়া দিয়েছে আর এতগুলো আম পড়েছে। আর এই যে ভাই নিয়ে আসছে কতগুলো আম, দেখেছো? আজকে একটু হালকা একদম হাওয়া দিয়েছে আর এতগুলো আম পড়েছে।
দেখো গাইস কি সুন্দর আম।
এখনো গাছে অনেক আম আছে এরকম।
Bye bye, tata, good bye, गया।